আমাদের অনেক কৃষকের একটা সন্দেহ থাকে বা আমরা কল পাচ্ছি কৃষকদের কাছ থেকে যে একই জাতের পেঁপের গাছ লাগানোর পরেও মানে আমাদের যে ফলগুলো এখন যেহেতু হয়ে গেছে, ফলগুলো শেপগুলো আলাদা আলাদা হচ্ছে। তো চলুন আমরা জেনে নিই যে আসলে ফলের শেপগুলো একই জাতের হওয়া সত্ত্বেও কেন আলাদা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুটো দুইটা পেঁপে গাছ আছে। তো এই গাছের ফুলগুলো স্ত্রী ফুল ছিল আর কি, টোটালি স্ত্রী ফুল। সো পেঁপের শেপগুলো দেখা যাচ্ছে যে সুন্দর ওভাল শেপ হয়ে গেছে, গোল আকৃতির আর কি, যেটা মোটামুটি বলা যায় যে এটা ভালো একটা শেপ। হুম, কিন্তু একই জাতের অন্য আরেকটি গাছ আমাদের পাশে আছে, যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন শেপের হয়ে গেছে। যে এটা আসলে উভলিঙ্গ যেই ফুলটা থাকে আমাদের পেঁপের মধ্যে, সেই উভলিঙ্গ ফুল থেকে আসলে এই পেঁপেগুলো হয়েছে। দেখতে পাচ্ছেন একটু লম্বাটে ধরনের হয় উভলিঙ্গ পেঁপেগুলো, ফুল থেকে যে পেঁপেগুলো হয়। তবে এর পাশেই আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা সাইজের পেঁপে যেগুলো একটু বেশি সরু হয়ে গেছে। আসলে এটার কারণ হইলো যে এর যে পলিনেশনের সময়টা হয়তো ভালো করে পলিনেট হয়নি ফুলটা, এই জন্য এই শেপ আসছে। তো ভয় পাবার কোনো কারণ নেই, একই জাতের ফলগুলো কিন্তু হচ্ছে আলাদা আলাদা শেপের হইতেই পারে। তো এক্ষেত্রে জাতের কোনো কম বেশি আছে বা মিক্স মিক্স হয়ে গেছে, তো এইভাবে মানে ভাবার কোনো কারণ নেই বা চিন্তারও কোনো কারণ নেই। তো কৃষকদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ থাকবে, আলাদা আকারের পেঁপে হইলেই যে জাত আলাদা এটা ভাবার কোনো কারণ নেই, আর এটাতে দুশ্চিন্তারও কোনো কারণ নেই যে হচ্ছে আমাকে জাত অন্য কিছু দেওয়া হয়েছে। একই জাতের পেঁপের আলাদা আলাদা ফুলের ভ্যারিয়েশনের কারণে আমাদের পেঁপের সাইজ, শেপ এগুলো একটু পরিবর্তন হইতেই পারে। সো এতে দুশ্চিন্তার কোনো কারণ নেই।